আসসালামু আলাইকুম, cyber security and ethical hacking কোর্সে।
স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো একটা টুলস। সাধারণত আমরা যখন কোনো সাইট ওয়েবসাইট হ্যাক করার ট্রাই করি অথবা অ্যাক্সেস নেওয়ার ট্রাই করি, তখন আমাদেরকে বিভিন্ন ধরনের অ্যাটাক দিয়ে প্রত্যেকবার বিভিন্ন ধরনের অ্যাটাক দিয়ে ট্রাই করে দেখতে হয় যে সাইটটা কোন কোথায় দুর্বলতা দুর্বলতা খোঁজার জন্য, যেমন no redirect, blind blind attack দিতে হয়, তারপর হচ্ছে এসকিউএল ইনজেকশন, বিভিন্ন ধরনের অ্যাটাক দিয়ে দেখতে হয় যে সাইটের কোথায় দুর্বলতা আছে এবং সেই দুর্বল দুর্বল vulnerability কে টার্গেট করে আমরা সাইটটাকে অ্যাটাক করে থাকি। আজকে আমি একটা টুলস দেখাবো, যেটা হচ্ছে acunetix। এই টুলস এর মাধ্যমে আমরা দেখবো যে একটা সাইটে কি কি দুর্বলতা থাকে এবং সাইটে কি vulnerability পাওয়া যাবে, সেগুলো খুঁটিনাটি। কোনো সাইটে আসলে কোনো টুলস দিয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করা যায় না যে সাইটে কি কি দুর্বলতা আছে। তারপরে আমরা এই টুলসটা দিয়ে দেখবো কিভাবে যে টুলসটা কিভাবে ইউজ করতে হয় এবং টুলসটা কিভাবে ইনস্টল করতে হয়। প্রথমে আমরা টুলসটা রার ফাইলটাকে আমরা আনজিপ করে নিলাম। এখান থেকে আমরা ইনস্টলের জন্য ক্লিক করলাম, ইনস্টল হচ্ছে, ইনস্টল শুরু হয়ে গেছে। এখান থেকে আমরা নেক্সট দিলাম, I accept, এখানে এটা দেওয়ার দরকার নেই। নেক্সট, ডেস্কটপ আইকন ক্রিয়েট হবে একটা, ইনস্টল। ইনস্টল হয়ে গেলে এখানে এখানে একটা রিডমি ইম্পর্টেন্ট নামে একটা ফাইল আছে, এখানে লাইসেন্স কি এবং এটার ভিতরে সব বলা আছে যে সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করতে হবে। এখানে একটা ক্র্যাক দেওয়া আছে, আমরা ক্র্যাকটা ইনস্টল হওয়ার পর ক্র্যাকটা কোথায় নিয়ে রাখতে হবে সেটা দেখাবো। এই টুলস দিয়ে সাধারণত আমরা যে আমাদের যে একটা ওয়েবসাইট, আমরা নিজে গিয়ে একটা ওয়েবসাইট তৈরি করি, তখন আমরা ওয়েবসাইটে কি কি দুর্বলতা আছে আমরা নিজেরা কিন্তু জানতে পারি না, বুঝতে পারি না যে আমাদের সাইটে কি কি অ্যাটাক হতে পারে এবং কি কি ধরনের অ্যাটাক আসতে পারে। সেক্ষেত্রে এই টুলস দিয়ে কিন্তু আমরা আমাদের নিজেরাও যদি একজন ডেভেলপার হয়ে থাকি, আমাদের সাইটগুলো আমরা scan করে দেখতে পারবো। এটা বলতে পারেন যে এক ধরনের একটা web scanner. এই scanning এর মাধ্যমে আমরা দেখতে পারবো যে আমাদের কি সাইটে এইচটিএমএল ইনজেকশন হবে কিনা, এসকিউএল ইনজেকশন দেওয়া যাবে কিনা, নো ডিরেক্ট নো রিডাইরেক্ট হবে কিনা, সবগুলো আমরা এই টুলস এর মাধ্যমে দেখতে পারবো। তাহলে আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে, আমি এখান থেকে ওপেন করলাম না, ফিনিশ দিলাম। এখানে দুইটা ক্র্যাক ফাইল, এটাকে আমরা কপি করে ডিরেক্টলি আমাদের যে ফাইলটা ইনস্টল হলো ওই ওই লোকেশনে দিয়ে আসবো। এখান থেকে কপি করলাম, কপি করার পর আমাদের সি ড্রাইভে ইনস্টল হলো। সি ড্রাইভে আসার পর প্রোগ্রাম ফাইলস এইটটি সিক্স যেটা আছে ওইখানে আমরা ঢুকবো। acunetix নামে একটা ফোল্ডার, এই ফোল্ডারের ভিতরে web vulnerability scanner, এখানে আমরা ওই কপি করা ফাইলটা আমরা এখানে ক্র্যাক ফাইলটা আমরা এখানে পেস্ট করে দিলাম। ডিফ্লেক্স the destination, continue বা কন্টিনিউ দিয়ে দিব। এখান থেকে কন্টিনিউ দেওয়ার পর আমরা এখন সফটওয়্যারে যাবো, যে আমাদের সফটওয়্যারটা ইনস্টল হলো ওই সফটওয়্যারটা ওপেন করবো। সফটওয়্যারটা ওপেন করার পরে এখানে একটা লাইসেন্স কি চাবে, লাইসেন্স কি দিতে বলবে। আমরা আমাদের আমাদের যে লাইসেন্সটা আছে ওই লাইসেন্সটা আমরা এখানে দিব।
এখানে এই রিডমি ইম্পর্টেন্ট নামের ফোল্ডারের ভিতরে আমাদের এই সফটওয়্যারের লাইসেন্স কিটা দেওয়া আছে, আমরা এটা দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা এটা দিয়ে তারপরে অ্যাক্টিভেট করে নেব। প্রথমে দিতে হবে যে লাইসেন্স কি, লাইসেন্স কিটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, তারপরে দিলাম name, same to same copy করবেন, কপি করে আপনারা এখানে দিয়ে দিবেন। Copy country same to same যা আছে, আপনারা কোনো কিছু চেঞ্জ করতে যাবেন না, এটা হচ্ছে যেভাবে আছে ঠিক সেভাবেই ওই বসিয়ে দিবেন। আর এখানে টেলিফোন নাম্বারটা দিবেন one one zero. Country location যা আছে আফগানিস্তান ওইটা থাক। নেক্সট, এখানে আমার প্রক্সি সার্ভার এনেবল প্রক্সি অথেন্টিকেশনের দরকার নেই, নেক্সট দিয়ে দিলাম, যে অ্যাক্টিভ হয়ে গেছে আমার সফটওয়্যারটা। এখন আমরা সফটওয়্যারটা ওপেন হচ্ছে। এখন দেখবো যে আমরা কিভাবে এই সাইটের মাধ্যমে আমাদের সাইটটা scan করব, মানে কি কি অপশন পাওয়া যাবে সফটওয়্যারটা দিয়ে, আমরা কি কি কাজ করতে পারবো এই scanner এর মাধ্যমে, সেই বিষয়গুলো আমরা দেখবো। সফটওয়্যারটা ওপেন হচ্ছে, দেখেন সব সফটওয়্যারটা ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু যে অলরেডি ওদের যে একটা ডামি সাইট দেওয়া ছিল, টেস্ট সাইট, ওইটা বলতেছে scan করার জন্য। আমরা যদি এখান থেকে দিই তাহলে এখান থেকে আমরা প্রথমে যদি সাইট scan করি, এখান থেকে নেক্সট দেবো। নেক্সট দেওয়ার পরে যে অপশনগুলো এখানে বাই ডিফল্ট যা আছে আপনারা সব ওইটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখাচ্ছে যে আমার যে সার্ভারের ব্যানার, তারপর হচ্ছে টার্গেট ইউআরএল কোনটা, অপারেটিং সিস্টেমটা অপারেটিং সিস্টেমটা হচ্ছে web সার্ভার, কি web সার্ভার ইউজ করতেছি আমি, সবগুলো এখানে ডিটেলস দেওয়া আছে। এখানে এই সাইটটা হচ্ছে পিএইচপি টেকনোলজি। আমি এখান থেকে নেক্সট দিলাম। নেক্সট দিলে নিউ লগ ইন সিকোয়েন্স, এটা আমার দরকার নেই, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। এখন এখান থেকে যে এখান থেকে যে সাইটের যে সাব ডোমেন গুলো আছে ওগুলো শো করতেছে, এখান থেকে আমার কিছু করার দরকার নেই, এখান থেকে আমি ফিনিশ দিয়ে দিলাম। অলরেডি scan শুরু হয়ে গেল, যে এখানে scanning হচ্ছে। এখানে scanning হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। এইচটিএমএল অথেন্টিকেশন এটা দরকার নেই আমার, আমি ক্যান্সেল দিয়ে দিলাম। এই সাইটটা, এই সফটওয়্যারটা ইউজ করা হবে সাধারণত যে এই সাইটটা যদি আমরা সাধারণত কোনো সাইট যদি হ্যাক করতে চাই অথবা কোনো সাইটে অ্যাটাক দিতে চাই, তাহলে আমাদেরকে আলাদা আলাদাভাবে আলাদা আলাদাভাবে আমাদেরকে কাজ করতে হয় যে সাইটে কি কি ধরনের অ্যাটাক হবে, নো নো রিডাইরেক্ট, তারপর হচ্ছে blind S Q L injection, S Q L injection, তারপর হচ্ছে এইচটিএমএল ইনজেকশন, মানে বিভিন্ন ধরনের অ্যাটাক দিয়ে দিয়ে আমরা ট্রাই করে দেখতে হয় যে আসলে সাইটটাতে কোনো দুর্বলতা আছে কিনা অথবা vulnerability আছে কিনা। সেক্ষেত্রে আমরা সেই কাজটা কমানোর জন্য আমরা এই টুলসটা ইউজ করতে পারি। এই টুলসের মাধ্যমে আমরা আমাদের যে সাইটে কি কি ধরনের অ্যাটাক দিতে পারবো সবগুলো বিস্তারিত দেওয়া থাকবে। এখান থেকে আপনি যদি web scan, আমি এখানে web scanner করতে, web scanner হচ্ছে যে টোটাল যে সাইটটা, টোটাল সাইট আপনার টোটাল ওয়েবসাইটটা scan করবে এবং সাইটের দুর্বলতাগুলো বলে দিবে। এখান থেকে সাইট ক্রলার যেটা আছে এখান থেকে আপনি শুধু নির্দিষ্ট কোনো scan করতে চাইলে, নির্দিষ্ট কিছু scan করতে চাইলে এখান থেকে scan করতে পারবেন। টার্গেট ফাইন্ডার, এখান থেকে টার্গেট Find করতে পারবেন আইপি অ্যাড্রেসের মাধ্যমে। সাবডোমেইন scan, আপনি যদি কোনো একটা ওয়েবসাইটের সাইটটা scan করতে চান, সেখান থেকে ওয়েবসাইটে একটা ওয়েবসাইটে কি কি সাবডোমেইন আছে আমরা এখান থেকে দেখতে স্টার্ট দিয়ে আমরা যে আমাদের যে ওয়েবসাইটটা এই acunetix dot com এর সাবডোমেইন কি কি আছে আমরা এখান থেকে দেখতে পারবো। এখান থেকে অলরেডি সাবডোমেইন গুলো চলে আসতে পারতেছে। Blind S Q L injection, H T T P editor, এগুলো আপনারা প্রত্যেকটাই দেখবেন এবং web scanner মাধ্যমে আমরা দুর্বলতাগুলো দেখতে পারবো। এখানে হাই বলতে যে আমাদের যদি এখানে লেভেল হাই আসে তাহলে আমাদের সাইটটা খুব রিস্কি, মিডিয়াম আসলে মোটামুটি, লো আসলে মোটামুটি, আর যদি এই ইনফরমেশন ইনফরমেশনাল কিছু আসে তাহলে বুঝতে হবে যে সাইটটা ঠিক আছে, মানে দুর্বলতা কম। তাহলে এই সাইটটা আমার scan হতে একটু সময় লাগবে, অলরেডি মাত্র এগারো পার্সেন্ট হয়েছে। এটা আপনাদের হোমওয়ার্ক হিসাবে থাকবে, আপনারা এটা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে এই সাইটটা দিকে scan করতে হয়। পরবর্তীতে আমাদের অ্যাডভান্স কোর্সে আমরা আরো ইন ডিটেলসে দেখাবো যে এখান থেকে কিভাবে পাসওয়ার্ড ফাইলগুলো থেকে কিভাবে পাসওয়ার্ড বের করতে হয় এবং এই পাসওয়ার্ড গুলো দিয়ে কিভাবে আমরা সাইটের অ্যাডমিন প্যানেল লগ ইন করবো, সবকিছু পরবর্তীতে আমরা যখন আমাদের অ্যাডভান্স কোর্সে এই web scanner টা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।